আমাদের উদ্দেশ্য, আমরা আমরা গ্রাম্য মানুষ, আমরা তিস্তার পাড়ে বসবাস করি। যখন আমরা পানি চাই না তখন আমরা পানি পাই। বর্ষার সময় এমনিতে পানিতে বন্যা হয়ে যায়, এ সময় ভারত পানি ছাড়ি দিয়ে আমাদের ঘরের ঘর বস্ত্র বাস্তার যা আছে সব ডুবিয়ে দেয়। এখন আমরা পানি পাই না, এখন আমরা শস্য আবাদ করব, কোনো আবাদে আমরা পানি পাচ্ছি না। হ্যাঁ, এখন এই যে আমরা চরের মধ্যে দেখেন আমরা অবস্থান করতেছি, কোনো পানি নাই। যে সময় আমাদের পানি লাগে না, এই সময় ভারত পানি ছাড়ি দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়। এজন্য আমরা একটা পরিকল্পনা করছি যে এই তিস্তা নদী খনন হোক এবং দুই দুই পাশে বাঁধন হোক, যাতে আমাদের বসত বাড়ি ভিটা আর না ভাঙে। এই লক্ষ্যে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করি, আমাদের কৃষক বাঁচান, আমরা বাঁচতে চাই, আমরা আপনাদের সমাজে বসবাস করতে চাই। এই যে ভাঙি যায় কোথায় যাব? একবার চার ভাঙা দিছি আমরা বাড়ি, এক এক করে চার ভাঙা দিছি আমরা, ভাঙিয়ে একবারে যে রাস্তার সাইডে বাড়ি করিয়েছি, আমাদের কোনো মূল্য নাই, আমাদের কোনো কোনো বাস্তবায়ন করে না, কোনো সরকার চোখ দিয়ে দেখে না আমাদের লালমনিরহাট জেলাটা। এখন আমরা আমরা এই পর্যায়ে এই যে বৈষম্য সরকারের কাছে অনুরোধ করতেছি, আমাদের এটা বাস্তবায়ন করা হোক, করে তিস্তা নদীটা খনন করা হোক।
বাগবাহে তিস্তা বাসায় আমরা এখানে আন্দোলন করতেছি। সতেরো আঠারো তারিখ আটচল্লিশ ঘন্টা আমাদের তিস্তা নদী খরার সময় পানি এক ফোঁটা পানিও থাকে না। বন্যার সময় নদী ভাঙন, গাছপালা, মানুষের ছাগল গরু, বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়। যার জন্য আমরা এই আন্দোলন দুলু ভাইয়ের ডাকে আমরা সাড়া দিয়ে এখানে এসেছি। যতক্ষণ পর্যন্ত সতেরো আঠাশ আটচল্লিশ ঘন্টার পরেও আমরা থাকবো, যতদিন পর্যন্ত এই ন্যায্য দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
এই দুলু ভাই অর্থাৎ উত্তরবঙ্গের লৌহ মানব, মা মাটি ও মানুষের নেতা, এই তিস্তা বাঁচাও আন্দোলনের সমন্বয়ক, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আলোকিত লালমনিরহাটের রূপকার যে ডাক দিয়েছেন আজকে সতেরো এবং আগামীকাল আঠারো তারিখ যে জনতার ডাক দিয়েছেন, এখানে কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, শিক্ষক, সুশীল সমাজ, অ্যাডভোকেট সবাই আমরা এই এক কাতারে দাঁড়িয়ে এই আন্দোলনের শরিক হব। আসলে তিস্তাপাড়ের কৃষি জমির যে ক্ষতি হয়েছে, এখানে আমরা নদী গর্ভে কিন্তু অবস্থান করতেছি আজকের সমাবেশটা। এই নদীতে আজকে কিন্তু ভরপুর পানি থাকার কথা, কিন্তু আসলে ধুধু বালুচর, এখানে মানুষ হাঁটতেছে। এই তিস্তাপাড়ের মানুষ নদী ভাঙন দেখেছে, তাদের করুণ না খেয়ে থাকার ইতিহাস আমরা দেখেছি। একজন মা তার শিশুকে হারিয়েছে এই নদীর ভাঙ্গনের কবলে পানির স্রোতে ভেসে যাওয়া। আসলে ভারতের কাছ থেকে এই ন্যায্য হিস্যা আদায় করে এখানে পর্যটন কেন্দ্র, শিল্প নগরী, মেগা প্রকল্প বাস্তবায়ন এবং শিল্প কলকারখানা থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা আদায়ের লক্ষ্যে যদি মেগা প্রকল্প বাস্তবায়ন হয়, কৃষকের মুখে হাসি ফুটবে। এখানে পাঁচটি জেলার মানুষ এখানে আমরা এক কাতারে দাঁড়িয়ে এখানে আন্দোলনে শরিক হয়েছি। সবাইকে এই আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে এবং মেগা প্রকল্প বাস্তবায়ন হোক। আসলে আমরা এখানে বোকাকে মূলা ঝুলিয়ে রাখার মতো কিছুটা ইতিহাস, ওনারা সামান্য চোখে পড়ার মতো কিছু কাজ করতে চায়, কিন্তু আমরা ওই দাবিতে ওই আশ্বাসে আমরা মানব না। আমরা পুরা বাস্তবায়ন মেগা প্রকল্প অবশ্যই বাস্তবায়ন চাই এবং বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তিস্তা পাড়ের মানুষ তথা রংপুর বিভাগীয় যে মানুষের সমাগম, এটা আমরা আসলে ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না।
তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য আমাদের অঞ্চলের যিনি সুখে দুঃখে থাকেন এবং সাধারণ মানুষের চিন্তা করেন, তার এই ডাকে সতেরো আঠারো দিনের দুই দিনের কর্মসূচি, যের মূল উদ্দেশ্য হলো আমাদের তিস্তা পানি যে ভারতের কাছে যে আমাদের ন্যায্য হিস্সাটা সেটা আমরা পাচ্ছি না। তিস্তা মানুষের কৃষকের যে দৈনন্দিন জীবনের বৈষম্যতা, অন্যান্য উত্তরাঞ্চল থেকে দক্ষিণ অঞ্চলের যে পার্থক্যটা, আমাদের এখানকার লোকের যে অভাব অনটনের মূল কারণ যে তিস্তা, এইটা খননের উদ্দেশ্যে এবং এখানে কৃষকরা সময় মতো পানি পাবে, তাদের বাড়িঘর ঠিক থাকবে, তাদের ফসল ঠিক থাকবে, এই লক্ষ্যেই আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য।
আমরা বিগত দিনে দেখে আসছি যে এই তিস্তা নদীর ন্যায্য পানির হিস্সা ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে এই যে প্রধান সমন্বয়কারী আমাদের জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তিনি তার অতীতে যে রেকর্ড আছে তার কোনোটা আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই এবং হান্ড্রেড পার্সেন্ট সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা আশা করি আজকে সতেরো আঠারো তারিখ এই তিস্তা পারে তিস্তা পাড়ের মানুষদের জনস্রোতে ভরে যাবে এবং মানুষ দেখবে যে এই তিস্তা পাড়ের যে মানুষের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা আমাদের জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে এটা বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
আমরা কৃষক মানুষ, আমাদের বাড়ি এখানকার, আমরা নদী ভাঙ্গি সর্বশ্রেষ্ঠ আমরা শেষ হয়ে গেছি। আমরা এই এই অনেক সরকার আসিয়ে এখানে মনে করেন পানি বন্টন নিয়ে অনেক কিছু বলছে, কিন্তু কেউ আমাদের কাজ করে নাই। তাই আমরা সবাই মিলিয়ে অনুরোধ করতেছি যে আমাদের জন্য এটা বাস্তবায়ন হয়।